ইলিশ পোলাও।
ইলিশ পোলাও খেয়েছিলাম, হ্যাঁ। থালা নিয়ে যাবি নাকি? চল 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 চল। কালকে থেকে পারলে এটা পরে পাউডার দিয়ে গোপ বানিয়ে দিয়েছি। এই গুড আফটারনুন এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন এবং রবিবার দিনটা খুব ভালো যাচ্ছে। আমাদের বাজেই তো অনেক বাজে, অ্যারাউন্ড 2টো 2:30 বাজে, হয়তো অনেকক্ষণ আগেই উঠেছি, এমন না যে 2টো 2:30টার সময় উঠেছি। সকালে টুকটাক এদিক ওদিক কাজ করতে করতে একটু লেট হয়েই যায়। লেট তো হবেই অফকোর্স, আমি আগেও বলেছি শনিবার রবিবারগুলো একটু লেট হয়, তো তাই লেট তো হয়ে গেছে। পুচকি দুটো স্নান হয়ে গেছে, তো শ্রাবণী খাওয়াচ্ছে, তারপর আমরা খাবো খেয়ে দিয়ে বিকেলে তো অফকোর্স রবিবার দিন আজকে চেষ্টা করবো আজকে একটু বাইরে গিয়ে ঘুরে আসতে। আজকের দিনটা আশা করি আপনাদের ভালো যাচ্ছে, সন্ধ্যেটা নিশ্চয়ই আরো ভালো যাবে। ওয়েদার তো যাই হোক এটা ওই মেঘ মেঘ হয়ে আছে, বাট গরমটা তো অফকোর্স আছে। ঠিক আছে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, দেখা যাক দিনটাকে কিভাবে প্ল্যান করা যায়, আবার কথা হবে। কালকে আর ওই জগন্নাথ ঠাকুরের প্রসাদটা দেখানো হয়নি, এটা অনেকেই দেখেছেন না, নতুন কিছু না, নতুন কিছু না, ওই একটা প্যারা টাইপের আছে আর একটা গজা খুব সম্ভবত। তো যাই হোক, এটা অনেকেই দেখেছে, নতুন কিছু না। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি পশ্চিমবঙ্গের লোকে হয়তো পেয়েছে। কিছু কিছু জায়গা তো রেশনের দোকান থেকেও দিচ্ছে। আমাদের যেরকম কাউন্সিলর এসে দিয়ে গিয়েছিল কালকে, যেহেতু উল্টো রথ ছিল, ওই যখন আমি দেখিয়েছিলাম ভিডিওটা, যখন রথটা যাচ্ছিল তার কিছুক্ষণ পরেই কাউন্সিলর এসে এসে ঘরে ঘরে গিয়ে দিয়ে গিয়েছিল। এই সময় তো একটা টাইমে দেখা যায় এদের মুখ, তাছাড়া তো এমনি পাওয়াই যায় না। সুইগি ইনস্টামার্ট থেকে দিয়ে গেল। অ্যাকচুয়ালি গড়িয়াহাটে গিয়ে দেখছি গড়িয়াহাট সব মুদি দোকানগুলোতে ওখানে দাম বেশি, তার থেকে আমার অনলাইনেই দেখি সস্তা পড়ছে। বাবা পেছনে লাইট থেকে। যাই হোক, কি অদ্ভুত, মুদি দোকানে দাম বেশি, আমার অনলাইনে সস্তা পড়ছে। তো এনিওয়ে সুইগি ইনস্টামার্ট থেকে লাল বাবার অর্ডার করলাম 25 কেজি একবারে। যেহেতু চাল এখন বেশি খাওয়া হচ্ছে তাই এটা এখন বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি অনেক আগে যখন আমরা ভাড়া থাকতাম তখন এই চালটা খেতাম, মানে বহু বছর আগে, তখন মাম্মামেরও জন্মের আগে। তো যাই হোক, তখন তো খারাপ ছিল না, এখন দেখা যাক এত বছর পর যখন আবার লাল বাবা খাচ্ছি, এখন দেখা যাক কিরকম হয় লাল বাবা। এই তো যাই হোক, লাল বাবা এই চার্জ বলছি, চাল অর্ডার করলাম, আর কিছু দুধ, শ্রাবণের ওই বডি ওয়াশ আর কি। যাই হোক, এটা সাইড করে রাখতে হবে এখন। একজনের টাস্ক পেয়ে গেল, নতুন নতুন জিনিস দেখেছে, এখন ওটা নিয়ে যতক্ষণ অপারেশন শুরু হবে ওর শান্তি নেই। স্নান খাওয়া পটি সব হয়ে গেছে, চেঁচামেচি করে রাস্তায় লোকজন দেখছে, চেঁচামেচি করে যাচ্ছে এখানে। কিরে কতবার পটি হয় রে সারাদিনে, বাপ রে বাপ।
দেখি দেখি মুখটা, মুখটা একটু দেখি, মুখটা একটু দেখি। এই পাউডার দিয়ে গোপ বানিয়ে দিয়েছি। ব্যাক লাঞ্চ করতে করতে একটু লেট হয়ে গেল। লেট তো হবেই, আমি বলেইছিলাম শনি রবিবারটা লেট হয় জেনারেলি, বাদ বাকি কাল থেকে তো আবার সবাই সব টাইম মতন হয়ে যাবে, না হলেই তো অনেক বেলা হয়ে যাবে। তো এনিওয়েজ যাই হোক, আজকে তো একাদশী, আজকে তো আমার ভেজ, আমার খাওয়া না খাওয়া সমান। তো যাই হোক, শ্রাবণী খাবে, আমি তো খাবো না। আমি ওই জাস্ট ম্যাগি বানিয়েছি, একটু খিদে লাগছিল, ওই একটু ম্যাগি খেয়ে নেবো, ব্যাস সেটাই হয়ে যাবে। যদিও একাদশীটা এতক্ষণে ছেড়ে গিয়েছে খুব সম্ভবত, আমি জানি না, বাট রাতে তো আমি ভাত খাবোই, কারণ এই সন্ধেবেলার মধ্যেই একাদশীটা ছেড়ে যাবে। রাতে তো একেবারে ইলিশ মাছ আমি চটকে চটকে ভাত খাবো। এনিওয়েজ লাঞ্চটা করে নিয়ে খিদে পেয়েছে অ্যাকচুয়ালি। কি ঘটলো বাবা? বেরু বেরু যাওয়ার জন্য রেডি? মাম্মাম পুচকিটা দুজনেই রেডি হয়ে গেছে। সানডে আফটার একটু বাইরে তো ঘুরে আসবো, এই চক্কর মেরে আসবো আর কি। শ্রাবণী রেডি হচ্ছে, আমি তো হইনি, আমি সবার শেষে হবো, আমার আর কতক্ষণ লাগবে। ইলিশ মাছটা ভাবছি জল দিয়ে ভিজিয়ে রাখি, কারণ আজকে তো ইলিশ মাছ ভাবছি ওই জানি না অনেকে খায় কিনা, ইলিশ মাছের তেল দিয়েই ভাত খাবো। ইলিশ মাছ ভাজা তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ছোট্ট ভাত খাবো। আজকে দুপুরে খাইনি আমি, দুপুরে আজকে একাদশী ছিল, একাদশী তো ছেড়ে গিয়েছে। তো ইলিশ মাছ ভেজে ইলিশ মাছের তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে একবার নুন দিয়ে মেখে খাবো। অ্যাকচুয়ালি ফ্রিজে জমেছিল তো ঘন্টা দু তিনেক তো লাগবে ফিরতে ফিরতে, তো ইয়ে দিয়ে রাখলাম, জল দিয়ে রাখলাম, কারণ পুচকি দুটোও খাবে, শ্রাবণী বলছি মাম্মা আর পুচকিটাও খাবে, তো তার জন্য জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আস্তে আস্তে বরফ কেটে যাবে, তারপর না ভাজবো। মাম্মাম রেডি, এখানে দুধ আর জলের বোতল। এই কি আছে ওখানে? হ্যাঁ মাম্মাম তো নতুন চেনটা পরেছে, কালকে থেকে পারলে এটা পরে। এই চুড়িটা পরেই ও শুয়ে থাকে, মানে ওয়েট করছিল যে কতক্ষণে সন্ধে, কালকে হবে, কালকে মানে আজকে সন্ধ্যায় বেরোবো, তারপর ওই চুড়িটা পরবো। বাপরে বাপ, চুটির প্রতি কি ভালোবাসা পার না। অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই ও চেনওয়ালা চেনওয়ালা। মানে কি অবস্থা এখন, বাপরে বাপ, মানে একে নিয়ে কন্ট্রোল করা এখন খুবই মুশকিল হয়ে গেছে। যা তা করে যাচ্ছে, যা তা করে যাচ্ছে। ও থালা নিয়ে এখন এদিক ওদিক ধুমধাম করে মারছে। ও টা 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 দুষ্টু। ফাইনালি বেরোবো, পুচকি দুটো রেডি হয়ে গেছে, শ্রাবণী রেডি হয়ে গেছে, যাই একটু বাইরে ঘুরে আসি। বেশি না, 9টা 9:30 বাজেই তো, ওই চক্কর দিয়ে ঘন্টা দুয়েক ঘুরে চাটা খেয়ে ব্যাক করবো। এ থালা নিয়ে যাবি নাকি? চল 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 চল।
দেখা দেখি শ্রাবণী এখন নতুন চটি পরবে। পুচকিটার জুতো গাড়িতেই রাখা হবে, কারণ থাকে, কারণ ঘরে থাকলে কখন বেশিরভাগ সময় খালি পায়ে ওকে নিয়ে বেরোনো হয়, কারণ কোলে কোলেই তো থাকে, রাস্তা ফাস্তা কোথাও তো নামানো হয় না ওকে দোকান তো, তার জন্য কখন কি প্রয়োজন পড়ে যায় সবসময় ওর জুতো একটা সেট গাড়িতেই রাখা। এটা যেহেতু ভালো একটা সেট, তাই এটা গাড়িতেই রেখে দেবো, যখন তখন দরকার পড়বে পরে নেবে। কারণ ও তো এই যে কোলে কোলেই থাকে, তাই আর ওকে খালি পায়ে রাখতে হয়, খালি পায়ে থাকে বেসিক্যালি। অ্যাক্রোপলিস, বাবা অ্যাক্রোপলিসে তো ভিড় আছে, কিন্তু সেরকম কোনো ভিড় দেখছি না, জানি না কেন, রবিবার তো আজকে, কি ব্যাপার কে জানে। আজকেই তো মনে হয় ঈদ না, ঈদ তো না, ইয়ে ছিল, যাই হোক মহরম ছিল। কালকে তো স্কুল বন্ধ হওয়ার কথা ছিল, বাট আলটিমেটলি হলো না আজকে, যেহেতু মহরমটা হয়ে গেল। ফাঁকা দেখছি কেন কে জানে। বাঘাযতীনে এসেছি, কালকে পুরোপুরি আসতে পারিনি, মানে এই জায়গাটা আমি ঠিক ক্যাপচার করতে পারলাম না, ওইদিকে খাইবার পাস চলে গেল। 15 বছর আগে আমি এই এরিয়াতে থাকতাম, এত ডেভেলপমেন্ট ছিল না, এখন তো মানে চেনাই যাচ্ছে না। আমি ভিউটা নিয়ে সামনে থেকে দেখবো খাইবার পাসটা, অনেকেই দেখেছে হয়তো। ইনফ্যাক্ট আমি যখন ওই 15 বছর আগে থাকতাম, এইদিকে দেখো সব পরপর পরপর সব এই নার্সারি, তোমার দেখেছো, পরপর পরপর সব নার্সারি। তখন এত চওড়া রাস্তাও ছিল না, এখন অনেকটা চওড়া রাস্তা হয়ে গেছে। যে সামনে যে নীল আছে ওখান থেকে সব খাইবার পাসটা শুরু হলো। ওয়ার্ড নাম্বার 10-এর একটা ইয়ে যে লোগো সামথিং হোয়াটএভার আছে, ওই নীল যেটা, ওখান থেকে খাইবার পাসটা শুরু হলো। খুব সুন্দর দেখলাম, মানে ফেরার সময় তো সুন্দর দেখলাম, আমি শুট করি নাই, সামনে গিয়ে আরো ভালো করে দেখবো। এই যে পরপর পরপর সব বসার জায়গা, এখানে গাড়ি পার্কিং এর জায়গাও আছে, খুব সুন্দর করে করেছে জায়গাটা। সব সামনে গিয়ে যাচ্ছি, সামনে অনেক জায়গা সুন্দর। এখানে দক্ষিণেশ্বরের মতন কিছু একটা করেছে, দক্ষিণেশ্বর মা কালীর মন্দিরও আছে। আর ওই দিকে খাইবার পাস যেটা আছে, এই চেঁচাস না, খুব সুন্দর করে দক্ষিণেশ্বর পাশ দিয়ে একদম চারিদিকে একদম সব বসার জায়গা, প্রচুর লাইন করে গাড়ি গিয়েছে। আর ওইখানে খাইবার পাস লেখাটা আছে, আর পরপর পরপর সব ফুড স্টল গুলো যেটা আছে সব আছে। আর চারিদিকে পুরোটা এখানে গাড়ি পার্কিং এর জায়গা। আমি অ্যাকচুয়ালি বাবা এক্সপেক্ট করিনি খাইবার পাস কিন্তু দেখে শুনেছিলাম, দেখেছি, বাট কোনোদিন দেখিনি, মানে এত ডেভেলপ হয়ে গেছে এই জায়গাগুলো। সামনে গিয়ে একবার দেখা যাক। ওই যে আমি অ্যাকচুয়ালি ওদিকে পার্কিং এর জায়গা পেলাম না, খাইবার পাশের লাইট গুলো মাঝখানে একটা অফ হয়ে গেছে। খুব সুন্দর ইটারিজ সব করেছে, প্লাস ওইদিকেও অনেক করেছে, ওই যে ইয়েলো কালারের যে সাইনবোর্ডটা। যাই হোক আমরা এখানটায় দাঁড়ালাম, গাড়িটা এখানে পার্ক করলাম, আর একটু সামনে গিয়ে দেখি খুব সুন্দর করেছে।
ইলিশ পোলাও।
ইলিশ পোলাও খেয়েছে, হ্যাঁ।
গাড়িটা পার্ক করে সাইডে দাঁড়া, মানে সাইডে জাস্ট এগোচ্ছি। খুব সুন্দর বানিয়েছে। আমি বেশ বছর দুয়েক আগে ইউটিউবে দেখেছিলাম, বাট আজকে রিয়েল লাইফে দেখলাম। মানে প্রচুর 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 অসংখ্য ফুড কোর্ট, মানে ফুড কোর্ট বলছি মানে ফুড জয়েন্ট যেগুলো, মানে ভ্যারাইটিস আইটেমে সব সুন্দর ফুড জয়েন্ট। পাশে এটা একটা রেপ্লিকা বানিয়েছে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির, পাশেই একটা রথ, মানে এখানে সারথি হচ্ছে স্বামী বিবেকানন্দ, আর পেছনে বসে আছে হচ্ছে শ্রীরামকৃষ্ণ আর সারদা মা। খুব সুন্দর বানিয়েছে জায়গাটা। আর সাইডে তো প্রচুর প্রচুর অসংখ্য বসার জায়গা, বাট আনফর্চুনেটলি একটাও বসার জায়গা নেই। এখানে একটা দুর্গা ঠাকুরের একটা প্রতিমা আছে, খুব সুন্দর বানিয়েছে, মানে বসার তো একটাও জায়গা নেই, মানে কম করে হলেও 100টার মতন সিট হবে, বাট কোনোটা খালি পাইনি। এর পেছনে আবার খুব সুন্দর একটা লেক আছে। মানে আমি অ্যাকচুয়ালি বাঘাযতীনে থাকতাম আজ থেকে 15 বছর আগে, আর এখন কত সুন্দর কত কিছু হয়ে গিয়েছে।
আর এই হচ্ছে বিশ্ব বাংলার গেটটা, যেটা গোল গোল করে গ্লোবের মতো ঘুরছে, সাথে সব কমিউনিটির লোকরাই মানে ধরে রাখছে, মানে ওই দেখাচ্ছে যে বাংলাটাকে বা পৃথিবীটাকে হোয়াটএভার যাই হোক, সবাই মিলে সব কমিউনিটি মিলে ধরে রেখেছে। সুন্দর। অসংখ্য ফুড জয়েন্ট, অসংখ্য ফুড জয়েন্ট, এদিক থেকে এদিক, তারপরে তো আবার ওদিকে আছে প্রচুর ফুড জয়েন্ট, প্রচুর। কবিরাজি রোল, এত দূর এলাম, অ্যাটলিস্ট কিছু তো একটা সিগনেচার ডিশ ট্রাই করবো। পুরোটা ভেটকি মাছের। পর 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 সব সারি সারি গাড়ির লাইন এদিকে, তারপর আবার ওই সামনে আছে। সামনেরটা মনে হয় এখনো চালু হয়নি, কারণ ওই দিকটা ফাঁকা দেখছি। এখনো বলিস ফাঁকা, স্বাভাবিক। অনেক রাত হলো, I mean 11টা তো বাজেই। কালকে তো আবার অফিস আছে, ভিড় টুকটাক, যারা ইয়ংস্টার, যাদের কালকে সকালে উঠে কোনো কাজ অফিস কিছু নেই, আড্ডা মারাই শুধু কাজ, সেই হিসাবে অ্যাক্রোপলিসটা ফাঁকা একদম। তুই কি এখান থেকে টপকে এখান থেকে বেরোবি নাকি? তো জানালা দিয়ে অর্ধেক বেরিয়ে গিয়েছিল। যাই হোক, চলে এসেছি ওই যে অ্যাক্রোপলিস, বাড়ি চলে যাবো, চা খেয়ে নিয়ে একবার চা খেয়ে বাড়ি ঢুকে যাবো। বিস্কুটটা এত ভালো, 2-3 দিন ধরে খেয়ে যাচ্ছে। অনেক কিছু আছে লাল লাল, এগুলো চেরি ফেরি মিষ্টি বিস্কুট, কিন্তু সেই যে একদম মানে একটা নোনতা নোনতা টাইপও আছে, মৌরিও আছে, খুব সুন্দর বিস্কুটটা। ফ্রাইডেতেও খেলাম, গতকালকে খেলাম, আজকেও খাচ্ছি, খুব ভালো বিস্কুটটা। আর একটা এখানে বিস্কুট পাওয়া যায়, বেকারি বিস্কুটই সবই পাওয়া যায়, সন্দেশ বিস্কুট, ওই সারা বিস্কুটটা মাম্মা খায়, খুব সুন্দর খেতে। বনু বনু বনু
লিমকাটা না শেষই করিনি।
কামড় দে ভাঙ। তুই আমাকে কামড় দেওয়ার সময় তোর দাঁতের জোর থাকে না, বিস্কুট ভাঙতে পারিস না। হ্যাঁ, অ্যাকচুয়াল সময় শুট করার সময় গাড়ি ফোনটা পাই না, তো স্টিয়ারিং এর পা দিয়ে উপরে উঠে গিয়েছিল, ক্যামেরা বের করতে করতে সুর করে নেমে গেল, বুঝে গিয়েছি একটা কিছু হবে। দেখি তো, করো করো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো, আবার ওঠো তো, হ্যাঁ আবার উপরে ওঠো, আবার উপরে ওঠো। স্টিয়ারিং এর উপর পা দিয়ে উপরে উঠে গিয়েছিল। ওঠো ওঠো, আচ্ছা গাড়ি চালাচ্ছে বাবার মতো, আচ্ছা ঠিক আছে, চালাও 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 চালাও, ভালো কথা, চালাও চালাও চালাও।
মাছগুলো ছেড়ে গেছে, ঠিক আছে। ও বাবা, ওইদিকে আবার একটু লেগে আছে, পুরোটা ছাড়েনি। যাই হোক, 4 পিস লাগবে আমার, 4 পিস, 1 2 3 4 তো হয়ে যাবে। ঠিক আছে, জলটা ফেলে ফ্রাই করে নেই। রাতের খাওয়াটা একেবারে জমে যাবে।
Welcome back, good evening. আজকের দিনটা আশা করি আপনাদের খুব ভালো গিয়েছে। রবিবার ছিল সবার কম বেশি মোরালে সবারই ছুটির দিন থাকে, আর সবাই যে যার মতন রবিবারটা সেলিব্রেট করে। সেলিব্রেট ইন the sense সময়টা কাটায়, কেউ বাড়িতে ল্যাদ খেয়ে কাটায় বা কেউ বাইরে একটু ঘুরে ঘুরে কাটায়। তো যাই হোক, আমার মনে হয় বাড়িতে থাকার থেকে একটু বাইরে ঘুরে আসলে একটু ভালো লাগে। বেসিক্যালি বাড়িতে থাকলে কি হয়, মানে রেস্টটা হয়, বাট ওই একটা মনোটোনাস, একটা একঘেয়ে ভাব যেটা, সেটা কাটে না জেনারেলি। কারণ সোমবার থেকে শুক্রবার একটা লং জার্নি, 5 দিন একটা সারাদিনের একটা রুটিন থাকে। যাই হোক, আমার আর শ্রাবণী তো একটা টাইম, একটা জিনিস আছে অ্যাডভান্টেজ যে আমরা বাড়িতে থাকি, বাড়িতে থেকে কাজ করি, বাড়িতে থেকে আমাদের যেহেতু ওয়ার্ক ফ্রম হোম আমাদের অফিসের কাজগুলো, তো সেই হিসাবে আমরা বাচ্চাদেরগুলো কম্পেয়ার টু আদার্স, মানে বাচ্চাদেরকেও টাইমটা একটু সময় দিতে পারি। অন্য ফ্যামিলিতে এরকম অনেক আছে যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করছে, সেরকম হয়তো সময় দিতে পারে না, তো সেই হিসাবে আমরা সময়টা বেশি দিতে পারি। বাট যাই হোক, যে যার নিজস্ব চয়েস, নিজের সানডেটা কাটায় আর কি। তো যাই হোক, আজকে এপিসোডটা মেবি খুব ভালো লেগেছে। আজকে তো আমরা গিয়েছিলাম হচ্ছে বাঘাজতিনের খাও গলি, যে ইটরি যেই আমি দেখিয়েছি, মানে এটা আমি বেশ অনেক বছর আগে দেখেছিলাম, বাট আমার মাথায় ছিল না যে এটা বাঘাযতীনে, মানে বাঘাযতীনেই যে ওটা। তো বেসিক্যালি আজকে গিয়ে তো খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি, খুবই ভালো লেগেছে। হোপফুলি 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 হয়তো আপনাদেরও খুব ভালো লেগেছে। অনেকেই আছে হয়তো গিয়েছে, অনেকে আছে হয়তো যায়নি, যাবে যাবে প্ল্যান করছে, বাট যেতে পারেন, গিয়ে গেলে আমার আশা করি খুবই ভালো লাগবে, খারাপ লাগবে না সেরকম কিছু না। বাট হ্যাঁ, একটা জিনিস, বসার জায়গা পাবেন না, কারণ ওই একটা সমস্যা। কারণ আমরা তো গিয়েছিলাম তখন কটা বাজে, 9:30, সরি 9:30 না, 10টা 5টা বাজে হয়তো, কিন্তু ওই টাইমে এতগুলো সিট, 100টার উপরে সিট হয়তো, কিন্তু বসার জায়গা একটাও পাইনি। বাট ইয়েস, ফুড, যারা ফুডি, খাওয়ার জায়গা কিন্তু প্রচুর, মানে খাওয়ার দোকান মানে ফুড জয়েন্ট কিন্তু প্রচুর, এমন কোনো মানে স্টল নেই যে ওখানে নেই, মানে ইচ অ্যান্ড এভরিথিং, সে মাছ হোক বা মোমো হোক, তন্দুরি হোক, চাইনিজ হোক, মানে কন্টিনেন্টাল হোক, ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা যে প্রতি জায়গায় জায়গায় মানে অ্যারাউন্ড ওই 50 মিটার পর পরই জলের সুব্যবস্থা আছে, মানে ড্রিঙ্কিং ওয়াটার, শুধু হাত ধোয়া না, ড্রিঙ্কিং ওয়াটার আছে, at the same time water ATM-ও আছে। তো সেই একটা সুব্যবস্থা আছে খুব, যেটা আমার ভালো লাগলো। জলের যে সমস্যাটা থাকতে পারে, মানে জেনারেলি যা হয় যেখানে এত গ্যাদারিং হয় জলের তো একটা সমস্যা হয়, কারণ লোকজন খাচ্ছে, হাত ধোবে, তো জলের ব্যবস্থাটা খুবই ভালো করে করেছে। তো যাই হোক, এটা তো আমাদের স্টেট গভর্নমেন্ট থেকে করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে আর খুব ভালো লাগলো। I mean গিয়ে তো খুব সুন্দর মানে টাইম পাস হলো ওখানে। আর একটু সামনে পাটুলিতেও একটা আছে ফ্লোটিং মার্কেট যেটা আছে, আমি যতদূর জানি ফ্লোটিং মার্কেটটা হয়তো খুব সম্ভবত বন্ধ হয়ে গিয়েছে, আমি জানি না ঠিক, যদি হয়ে থাকে বন্ধ তাহলে তো ফাইন, যদি না হয় তাহলে নেক্সট উইক একবার ট্রাই করবো ফ্লোটিং মার্কেটটা দেখার জন্য। অনেকেই হয়তো গিয়েছে, অনেকে হয়তো যাননি বা যাবে যাবে করছে। এবার যাই হোক, নেক্সট উইক আমি প্ল্যান করে দেখা যাক। প্ল্যান করলে তো আগে হয় না, ইনফ্যাক্ট মানে কাজটাই হয় না। তো যাই হোক, দেখা যাক নেক্সট উইক যদি সময় সুযোগ হয় একবার ওদিকটা ফ্লোটিং মার্কেটটা দেখে আসবো। তো যাই হোক, আজকে এপিসোডটা এখানেই ক্লোজ করছি। মেবি ভালো লেগেছে, যদি লাগে তাহলে কাইন্ডলি জানাবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এবং কি ইমপ্রুভ করতে পারি সেটাও
জানাবেন নিশ্চয়ই। আশা করি অনেকেই হয়তো শুয়ে পড়েছে, এখন রাত অনেক হয়ে গিয়েছে, মানে পুচকি দুটোকে তো ঘুম পাচ্ছে, তারপরে ঘুমোলে তারপরে আমরা খেয়ে দিয়ে আমরাও ঘুমিয়ে পড়বো। আজকে তো কোনো কাজ নেই, কালকে তো আবার সকালে উঠতে হবে। তো যাই হোক, কালকে আবার দেখা হবে, আবার নতুন একটা জার্নি শুরু হবে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy Monday in advance R good night.
Baila, baila en el mar. Keep it going.